বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডাল কাটিং। আমি পানিতে ভিজিয়ে তারপরে শিকড় বের করে কিভাবে চারা তৈরি করি। এটা একটা লেবুর ডাল, আমি দেশ থেকে এনেছিলাম। বড় বড় লেবু ধরে, খুব সুন্দর। তবে লেবুর ডালটা হতে হবে একটু পাকাপোক্ত এবং বাতি ডাল, যেটা মজবুত ডাল, শক্ত ডাল। সেই ডাল দুটো এনে আমি পানিতে ভিজিয়েছিলাম, এক মাস হয়ে যাবে। তো শিকড় এখনো পুরোপুরি বের হয়নি, তবে পাতাটা বের হয়ে গেছে এবং শিকড়ও কিছুদিনের ভিতরে বের হয়ে যাবে। এই লেবুর চারা কিন্তু আমি এইভাবেই তৈরি করেছি, আমি এভাবে পানিতে ভিজিয়ে। তারপর দেখুন কিছু বাগান বিলাসের ডাল পানিতে ভিজিয়ে শিকড় বের করে আমি চারা তৈরি করি। আমি অনেক পদ্ধতিতে চারা তৈরি করতে পারি। পানিতে ভিজিয়েও যে চারা তৈরি করা যায় শিকড় বের করে, সেটাও কিন্তু এই সব গাছগুলো থেকে চারা তৈরি করা যায়। এই যে বাগান বিলাস, এই যে পুঁই বের হয়ে গেছে, ছোট্ট একটা পাতা বের হয়ে যাচ্ছে, আবার কিছুদিনের ভিতরে এটা শিকড়ও বের হয়ে যাবে। তো যেহেতু এখনো পুরোপুরি সময় হয়নি, প্রায় সময় লাগে মাস তিনেক সময় লাগবে সম্পূর্ণ শিকড় বের হয়ে পাতা বের হয়ে চারা তৈরি পর্যন্ত। তারপরে এটা মাটিতে বসিয়ে দিলে পুরোপুরি গাছে রূপান্তরিত হবে। তো এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে ডাল কাটিং এনে পানিতে ভিজিয়ে চারা তৈরি করতে পারেন। তবে সেই ডালটা হতে হবে শক্ত পরিপক্ক, নরম ডাল হলে হবে না, কচি ডাল হলে হবে না, পরিপক্ক ডাল হতে হবে। সেই পরিপক্ক ডাল যদি আপনারা এই পানিতে ভিজিয়ে রাখুন, কিছুদিন পর দেখবেন শিকড় বের হয়ে নতুন চারা তৈরি হয়ে গেছে এবং এইরকম পাতা বের হবে। আমার লেবু গাছের ডালটা কিন্তু একেবারে প্লেন ছিল, কোনো পাতা কিচ্ছু ছিল না। একটা ডাল, লম্বা ডাল দুইটা টুকরা করে আমি এভাবে বসিয়ে দিয়েছি। তারপরে এখন দেখুন পাতা মেলেছে। আর এই যে বাগান বিলাসের এই যে পাতা ছোট্ট একটা পুঁই মেলেছে। তো সবগুলো হবে এমন কোনো কথা না, এখান থেকে হয়তো দুই একটা মিস হয়ে যেতে পারে, তবে বেশিরভাগই হয়ে যাবে। আর এই লেবুর ডাল তো একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। লেবুর ডাল আমি সবসময় পানি থেকে ভিজিয়েই করেছি। আর বাগান বিলাস এখনো আমি করিনি, এটা আমার এক্সপেরিমেন্ট। তবে আমি সাকসেসফুল হব আশা করি, কারণ এই যে যেহেতু মানে পাতা মেলতেছে আর শিকড়ও ইনশাল্লাহ বের হয়ে যাবে।
তো আবার ভিন্ন পদ্ধতিতেও তো আমরা করি, মাটিতে রেখেও করি, পানিতে ভিজিয়ে রাখি। তো বাগান বিলাসটা পানিতে ভিজিয়ে রেখে যে চারা তৈরি করা যায় সেটা আমি মোটামুটি উপলব্ধি করতে পেরেছি। যেহেতু কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত গাছ যে কোনো কাঁটাযুক্ত গাছ কিন্তু শক্ত পা পরিপক্ক হইলে সেটা পানিতে ভিজিয়ে কিন্তু চারা তৈরি করা যায়। আর লেবু গাছ যেহেতু কাঁটাযুক্ত গাছ, এটা হয়, সুতরাং বাগান বিলাসটাও হবে আমার এটা আশা। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এভাবে। আরও অনেক পাতাবাহারের ডাল কাটিং আমি পানিতে ভিজিয়ে চারা তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি এই দুইটা ডাল আমি এক জায়গা থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে মাটিতে পুঁতে দিয়েছি, কারণ এটার ডালটা কিন্তু অন্যরকম, সেটা দেখি শিকড় বের হয় কিনা। আবার এখানে কতগুলো ডাল ভিন্ন জায়গা থেকে এনেছিলাম, একটা বেলি ফুলের, এটা বেশ সুন্দর বেলি ফুল, বিদেশি বেলি ফুল। তারপর কিছু বাগান বিলাসের ডাল, রঙ্গনের ডাল, এই সব কিছুর ডাল আমি এখানে পুঁতেছি। মাশাআল্লাহ এগুলো কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন পাতা মেলে গেছে এবং পুঁই বের হয়ে গেছে। এই যে একেবারে সবুজ, এটা কিন্তু মাসে মাস এক মাসের মতো হয়ে গেছে। দেখুন কত তাজা তরতাজা এবং পাতাগুলি বের হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভিন্ন পদ্ধতিতে কাটিং থেকে চারা তৈরি করতে পারেন। তো আমি পানিতে ভিজিয়েও চারা তৈরি করি, আবার এইভাবে মাটিতে পুঁতে দিয়েও চারা তৈরি করি। এই যে এখানে কিছু বাগান বিলাসের ডাল কাটিং পুঁতে দিয়েছি মাটিতে, ইনশাল্লাহ হয়ে যাবে। তা এইভাবে আপনারা সহজ পদ্ধতিতে ডাল কাটিং থেকে চারা তৈরি করতে পারেন। তবে সেই ডাল কাটিংটা পরিপক্ক হতে হবে। আর এই পানিতে ভিজিয়ে করলে সাত দিন পর পর পানিটাকে চেঞ্জ করে আবার পরিষ্কার পানি দিতে হবে। এভাবে দিয়ে দিয়ে পানিটা চেঞ্জ করতে হবে, করে করে এই গাছগুলো আবার সেইভাবেই রেখে দিতে হবে। কিছুদিন পর দেখবেন ইনশাল্লাহ শিকড় বের হয়ে গেছে এবং উপর দিয়ে পাতা মিলছে। এইভাবে আপনারা ডাল কাটিং থেকে চারা তৈরি করুন। অসংখ্য চারা তৈরি করা যাবে বিভিন্ন ফুলের গাছ এবং বেশ ফুলের গাছের সবগুলোর পরিপক্ক ডাল হলে হয়ে যাবে। আর এই যে দেখুন একটা পাতাবাহার, এটার গাছটা আমার বেশ বড় হয়ে গেছে। ওখান থেকে দুইটা ডাল ভেঙে নিয়ে এসে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, আমার ফুলের টবে রেখেছি। এই ফুলের টবটাও কিন্তু আমি বানিয়েছিলাম সিমেন্ট দিয়ে আর কাপড় দিয়ে, কাপড় আর সিমেন্ট দিয়ে। তারপর ওইটাতেই আমি এই টবটা রেখে দিয়েছি। আমার ঘরেও সুন্দর লাগে, দ্বিতীয়ত সাজা সাজিয়েও রেখেছি। আবার যখন এটাতে শিকড় বের হয়ে যাবে তখন এই দুটা ডাল আমি আবার চারা তৈরি করতে পারবো। আবার যখন নতুন ডাল অতিরিক্ত হবে, বড় গাছ হয়ে যাবে, ডাল কেটে এনে আবার এখানে বসিয়ে দিব, আবার নতুন করে চারা তৈরি হয়ে যাবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন যারা আজকে এই প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। আর আপনারাও এইভাবে চেষ্টা করুন এই কাটিং পানিতে ভিজিয়ে চারা তৈরি করতে, তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর চারা তৈরি করতে পারবেন। আর যদি ঘরেও রাখতে চান সেটাও রাখতে পারবেন। এই যে ঘরে রেখেছি আমি, কত সুন্দর লাগছে এবং চারাও তৈরি হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।